কতদিন ধরে ভুগতেছে?
এখন আপাতত 2 মাসের উপরে।
2 মাসের উপরে। আচ্ছা, কবিরাজ কয়টা দেখাইছে এই পর্যন্ত?
8 জন।
আচ্ছা, যাই হোক। আচ্ছা, আবার আল্লাহর মতো রুগীটার পিতা কোনো তাবিজ কবজ নাই তো? নাই তো না? আলহামদুলিল্লাহ। আচ্ছা, কোনো জিন্নাত তো বর্তমানে নাই নাকি? সব ক্লিয়ার করে দিছি না? আচ্ছা আব্বু, পরবর্তীতে রুগীটার কোনো ক্ষতি করার আশঙ্কা আছে, এমন কোনো জিন্নাত আছে?
পরবর্তীটা বোঝা যাচ্ছে না।
আব্বু, যদি এরকম কোনো জিন্নাত থাকে, তাহলে পরবর্তী ক্ষতি করবে, ওদেরকে ধরে এনে বন্দি করে দাও।
আচ্ছা।
হ্যাঁ?
আচ্ছা।
বন্দি করছো?
না, বন্দি করা হয়নি।
ওরা ক্ষতি করবে না, না? আচ্ছা, যাক, তাহলে এই মুহূর্তে রুগীটা সুস্থ হইব তো ইনশাল্লাহ? আচ্ছা, রুগীটা যে বাড়িতে থাকে ওই বাড়িতে কোনো তাবিজ কবজ করার আছে? ওই তাবিজটা তুলে নিয়ে আসো, নষ্ট করে দাও। দ্রুত দ্রুত করে দাও আব্বু, আমি তোমার সন্তান, দ্রুত করে দাও, তাবিজটি নষ্ট করে দাও রুগীর চোখের সামনে থেকে। রুগীর দেখে দেখে তাবিজটি তুলো। মোতালেব ভাই, আপনি দেখতে পারবেন কোথায় কোথায় থেকে তাবিজ তুলতেছে। ঘরের ভিতরে বালিশের তলে দেখেন তো, এই তলে আসেনি? কোথায় কোথায় থেকে তুলতে তাবিজটি বলেন তো? কোথায় থেকে তোলা হইতেছে? ঘরে উঠানের থেকে, বাইরে থেকে? হ্যাঁ, মুখে বলেন।
আলসা আলসা বোঝা যাইতেছে, হ্যাঁ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, ঠিক আছে। মন থেকে প্রশ্ন উত্তর আসবে, সব মন থেকে আসবে। আচ্ছা আবু, কয়টা তাবিজ হইব ওর নামে গাড়ছে বাড়িত?
প্রায় ছয়টা।
বাবা রে বাবা। আবু, ওই ছয়টা নষ্ট করে দাও, আগুন জ্বালায় দাও। এই ক্ষতি কে করতেছে? ওর আপন মানুষ। চিন্তা করছেন? এই ছয়টা তাবিজ নষ্ট করে দাও।
দুটা গুরুস্থান, চারটা বাড়ি।
আচ্ছা, নষ্ট করে দাও।
দেখেন তো নষ্ট করতেছে কিনা।
যাইতাছে আলসা আলসা।
আলহামদুলিল্লাহ। যাক, আপনি দেখতে থাকেন, খুশি হইতেছেন তো আপনি?
ইনশাল্লাহ আল্লাহর রহমত।
আচ্ছা ঠিক আছে। এমন চিকিৎসা কেউ দিচ্ছে আমার মতো? আমি তো জিন জবা করে দিছি ওইটারে, আর কখনো আসবো না। দেখছেন কতটা পরিশ্রম লাগে,
আরো 2 দিন 3 দিন আইসলাম হারা হবে।
দেখেন সব তুলে নিয়ে আসবে। আল্লাহ আল্লাহ,
10 কেজির মতনই পাতলা হয়ে গেছে, এরকম মনে হইতাছে।
এরকম মনে হইতেছে, শরীরটা আরাম লাগতেছে।
আর আমি ঘুমে দিতে লাগছে আমার।
সুবহানাল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ।
সুবহানাল্লাহ।
এরকম চিকিৎসা কিনা পাইছেন?
না,
না এরকম ছিল, এরকম।
আপনার যা দেখছেন আলহামদুলিল্লাহ, হুজুরা সব নষ্ট করছে তো।
হ্যাঁ হ্যাঁ, আলসা আলসা গেছে দেখছি অনেক সময় দিয়ে এখন আক্রমণও করছে।
আচ্ছা
আর ক্লিয়ার তাবিজ আমি হইলাম দিই না, বুড়াই মিশা তো করলে কাম হইব।
আচ্ছা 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 আচ্ছা,
এটা ছায়া ছায়ার মতো গেছে, ছায়া ছায়ার মতো গেছে, ই করছে।
হ্যাঁ সাই, হ্যাঁ তুলে নিয়ে আসে,
বাড়ির দক্ষিণ পাশে তো একটা গুরুস্থান আছে, হেন দেখলাম যে দুইটা আমার বাপের গুরুস্থান আছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ এটাও দোষে
হেন মনে হয় দুইটা, হেন তো হেন দুইটা, আর বাড়িতে হলো চারটে ছয়টা তাবিজ।
তাবিজ।
আমি কষ্ট ক্লিয়ারই দেখছি এরকম।
আলহামদুলিল্লাহ, সব হুজুর আমার নষ্ট করছে।
আলহামদুলিল্লাহ মনে হয় গেছে যখন তো নষ্ট করছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ঠিক আছে, আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ পাক যদি দয়া করে মায়া করে আপনি সুস্থ হয়ে যাবেন।
হ্যাঁ,
আপনি তো আগে তো ঘুমাইতে পারতেন না, এখন কি আপনার?
আগে তো 7 দিন পরা 14 দিন পরা খাইছি না, রাস্তায় রাস্তায় ঘুরছি এরকম, আর আগুনের মতো জ্বলছে।
আচ্ছা আচ্ছা, আর এখন আপনার মনে হচ্ছে ঘুম চলে আসতেছে।
আমি তো ডাইরেক্ট ফুলে ঘুমায় পড়বো।
খুশি হয়েছেন আপনি? আপনি খুশি হয়েছেন?
আমি খুশি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আপনি 8টা কবিরাজ দেখাইছেন, কেউ পারে নাই।
কবিরাজ দেখাইছি, এই নানান কথা কয়, এটা
যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ সবাই দরকার আল্লাহ রোগীটা সুস্থ করে দেয়।
চিকিৎসা মনে।